ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই। রাসূল হারাম শরীফে যাইয়া সেজদায় গেছে, উটের নাড়ি ভুঁড়ি এনে রাসূলের গালের উপর রেখে দিয়েছেন, ইসলামের কোনো ক্ষতি হয় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিআবে আবি তালেবের ভিতরে বন্দী করে রেখেছেন, ইসলামের কোনো ক্ষতি হয় নাই। আমার রাসূলকে তাইফের জমিনে পাথর নিক্ষেপ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, 3 দিন পর্যন্ত বেহুশ হয়েছিলেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত বেলালকে উত্তপ্ত বালির মধ্যে ছেঁচড়ানো হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। খাব্বাব আর খুবাইবকে শেষ করে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হাবিব ইবনে যায়েদকে টুকরা টুকরা করে হত্যা করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত সুমাইয়াকে উলঙ্গ করে লজ্জাস্থানে তীর মেরে আবু জেহেল শেষ করে দিয়েছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। কারবালার ময়দানে হযরত হুসাইন টুকরা টুকরা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি গলা কাটায় শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত হাফেজ জামিল শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। 14,000 আলেমকে একদিনে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ও আমার ভাইরা, শাপলা চত্বরে আলেম উলামায়ে কেরাম সেখানে একত্রিত হয়েছিলেন। এক রাত্রে 1,54,000 গুলি চালায়া আলেমদেরকে শেষ করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। 2021 সালে আলেমদেরকে ঢালাওভাবে জেলখানার ভিতরে বন্দী করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। যারা শেষ করতে চাইছে তারা শেষ হয়েছে। ইসলাম আছে, ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত থাকবে কিনা?
থাকবে। জি।
জোরে কন। আরো জোরে কন। অনেক জায়গার পতন দেখেছি, অনেক জায়গার পতন দেখেছি। এই বয়সে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই 54 বছরে কত পতন দেখলাম। পাকিস্তানের প্রধানমন্ত্রীর পতন হয়েছে, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর পতন হয়েছে, সিরিয়ার পতন হয়েছে, শ্রীলঙ্কায় পতন হয়েছে, সিরিয়াতে পতন হয়েছে, আমার বাংলাদেশে এরশাদ সাহেবের পতন হয়েছে, বিএনপির পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে। আর যেই সরকার যখন আসছে শেষ পর্যন্ত যাইতে পারে নাই, তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, পতন অনেকের দেখছি, কিন্তু এমন পতন পৃথিবীর কোন জায়গায় দেখিও নাই, কোন বই পুস্তক ইতিহাসেও পড়ি নাই। প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, হেলিকপ্টারে ওঠার সাথে সাথে তৃণমূল পর্যায় পর্যন্ত দলীয় কোনো নেতা কর্মী একটাও নাই, কোনো মেম্বার চেয়ারম্যানও নাই, উপজেলা চেয়ারম্যানও নাই, 340টা এমপির একটাও নাই, একটা মন্ত্রীও নাই। শুধু তাই না, কোন মসজিদের ইমাম ও খতিব তাদের সমর্থনে ছিল, এটাও নাই। কি বলেন, আছে? আছে? মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব নাই। বাস, জোহর থেকে তিনি আর নামাজ পড়াইতে আসে না।
ঠিক।
উনি চাটুকারীর ভূমিকা পালন করছেন, এই জন্য উনিও নাই।
এমন পতন দেখছেন আর কোনদিন?
না।
এমন পতন দেখছেন আর কোনদিন? আমার ভাইরা, আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে গেলাম, আবু সাইদ বুক টান করে দাঁড়াইছে, তারপর গুলি আসছে, কিন্তু সে ফিরে যায় নাই, একটু পিছপা হয় নাই। আবু সাইদের একজন সাথী বলছেন, সে যখন শাহাদত বরণ করে তখন তার সাথী ছিলেন, সে চোখের পানি ছাড়তেছিল আর বলতেছিল, হুজুর, যখন গুলি খাইয়া সে জমিনের মধ্যে পড়ে যখন কাতরাইতেছিল, তখন তার মুখ থেকে বের হইতেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আবু সাইদ আর মুগ্ধ যারা জীবন দিয়েছে এই দেশকে রক্ষা করার জন্য, দেশকে লুটপাট থেকে ফিরাইবার জন্য, দেশকে বেগম পাড়া বাড়ি করার থেকে ফিরাইবার জন্য, দেশের সম্পদকে পাচার করার থেকে ফিরাইবার জন্য, যাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এই দেশকে মুক্ত করেছে, আগামী দিনে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে।
ইনশাআল্লাহ।
প্রতিষ্ঠা হবে। কোন অনইসলামিক কার্যক্রম বাংলাদেশে আর হইতে দেওয়া হবে না। আপনারা সবাই প্রস্তুত?
ইনশাআল্লাহ।
দেখি তো কারা কারা প্রস্তুত, হাত উঠায়। সবাই প্রস্তুত আছেন তো?
ইনশাআল্লাহ।
সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
আল্লাহ পাক কবুল করুন আপনাদের আশা।